আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি কপার কাজের ইন্ডিয়ান শাড়িগুলো, খুবই খুবই ভালো এবং কোয়ালিটিফুল। অফার প্রাইস যাবে হলো মাত্র ৯০০ টাকা, সাউথ কাতানের মধ্যে কপার কাজ, ঠিক আছে? আগে দেখেন কে কি কোন প্রাইজে দিচ্ছে সেটা আপনারাও দেখেন, আমরাও দেখি। এখন কাপড়ের মধ্যে ডিফারেন্স আছে, কাজের মধ্যে ডিফারেন্স আছে, কোয়ালিটি ডিফারেন্স আছে। বারবার বলতেছি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি আসবে, সেই হিসাবে আমরা কমই রাখছি। প্রথম কালারটা নেভি ব্লু কালার। তো ভিডিওটা একটু বড় হবে, মোটামুটি অনেক শাড়ি নিয়ে আসছি, ধৈর্য সহকারে দেখবেন। আর কাপড়ের মান খুবই খুবই ভালো, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবেন না, একদম সিঙ্গেল পার্ট করে ধরেন ভাই। এই দেখেন, প্রথম শাড়িটা দেখাচ্ছিল নেভি ব্লু কালার। এই যে দেখেন, একদম ছোট ছোট মুসুরির ডালের মতো ফুটা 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 মুসুরির ডাল পুরো শাড়িটা হাতে দিছে। এক কথায় অসাধারণ শাড়ি, কিন্তু এগুলো নর্মাল না, ওই যে নর্মাল কপার সেটা না, একদম হাই কোয়ালিটি স্ট্যান্ডার্ড কপার কাজের কোয়ালিটি ফুল স্বয়ংসম্পূর্ণ। একটু ব্যাক সাইডটা দেখাও ভাই। এই যে দেখেন শাড়িটার ঐতিহ্য দেখেন, সব লক করা আছে, কোনো জায়গায় বাঁধার অপশন নাই। হাতের আংটি হাতের বালায়, পায়ের জুতায় গলায় মালায়, কোনো জায়গাতে বাঁধার অপশন নাই। এগুলো ভিডিও দেওয়ার কথা ছিল 1400 করে, তারপরও দিয়ে দিলাম।
কুচিটা কই জানি কুচিটা
এই দেখেন কুচিটা, কুচিটা কিন্তু একদম ইউনিক স্টাইলে দিছে, ঠিক আছে? এখানে যেরকম ছোট কাজ দিছে, কুচিটা এখানে বড় কাজ দিয়ে দিছে। এগুলো প্রিন্ট না, কাজ করা। এগুলো চোখ বন্ধ করে আমরা 1000-1200 ভিডিও দেওয়ার কথা ছিল 1400 টাকা, কিন্তু দিলাম না, চিন্তা করলাম না। ওই যে মানুষে দেখবেন বিভিন্ন শাড়ি কমে দেয়, কমেরটাই কমে দেয়, বেশিটা তো আর কমে দিতে পারে না, একটু ঘুরে টুরা দেয়, এই আর কি। কারোরটা আমি বলবো না, আমি আমারটাই কথাই বলতেছি। আমি ধরেন যদি কমে দেই, কমেরটাই কমে দিব, একটু ঘুরে টুরে ওরকম করে। তা আশা করি বুঝতে পারছেন। তো বিষয়টা এখন দেখেন, শাড়ি দেখেন, এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, একদম নতুন ডিজাইন নিয়ে আসছে, একদম মানে স্ট্যান্ডার্ড। কাপড়ের মান একদম ভালো, আমি বলতেছি ঈদের জন্য নিয়ে রাখেন, গিফটের জন্য, নিজেদের জন্য, বিজনেসের জন্য, সবভাবে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। কাপড়ের মান কিন্তু খুবই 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 হাই কোয়ালিটি, ঠিক আছে? এখানে কুচিটা কিন্তু চেঞ্জ আছে। ব্লাউজ পিসটা দেখান ভাই, ব্লাউজ পিসটা দেখান। প্রাইস মাত্র 900 টাকা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, ঠিক আছে? আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগবে। কাপড়ের মান ভালো, আমি বারবার বলতেছি। যেমন অনেক শাড়ি আছে ওয়েটলেস, একদম ওয়েট ছাড়া কাপড়, একদম ছাতার কাপড়, মাথার কাপড়, রেনকোটের কাপড় ওরকম মনে হয়, কিন্তু বিষয়টা এই কাপড়টা ওরকম না, এটা ওয়েট আছে মোটামুটি।
ইনটেক
হ্যাঁ, ইনটেক তো আমি তো দেখাচ্ছি, এই যে শাড়িগুলো কিন্তু সব ইনটেক, আমি একদম বান্ডিল সহ আপনাদের সামনে শো করে দিচ্ছি, কেন এটা প্রমাণ থাকে, প্রুফ। আর সবচেয়ে বড় কথা, এই যে ক্যাটালগ সহ তারসেল আছে আঁচলের আগে, এটা ওই কাপড়টা না যে ছাতার কাপড়, রেনকোটের কাপড় ওরকম না। আমার কথাটা বিশ্বাস যান, শাড়িটা একদম ওয়েট সহ শাড়ি, অতটা হাই কোয়ালিটির ওয়েট না, জাস্ট ওয়েট শাড়ি, যে পিওরের একটা ভাব থাকে ওই ভাবগুলো শাড়ির ভিতরে আছে। জাস্ট এখন দেখেন, আমি জাস্ট বোঝানোর জন্য যতটুকু বললাম এই আর কি বলা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। আর আজকে বন্ধের দিনে আপনাদের জন্য অফারটা নিয়ে আসলাম, ঠিক আছে? অনলাইন চালু থাকবে, সব বন্ধ থাকবে। এই যে দেখেন এটা আঁচল, ওভারঅলটা এরকম জাম কালার। 2 ঘন্টার জন্য আমাদের শপটা খুলবে, যারা যারা অর্ডার করবে তার জন্য অর্ডারটা পারচেস করার জন্য। এই দেখেন জাম কালার, কাপড়ের মান খুবই ভালো, খুবই ভালো। এখানে কিন্তু একটা সিলভার মিনা দিছে, খুব সুন্দর করে কপারের ভিতর সিলভার মিনা দিছে। কাপড়ের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস। এই যে দেখেন এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা শাড়ি একদম আনলিমিটেড সুন্দর, আনলিমিটেড সুন্দর, শাড়ির সৌন্দর্যে নারী, ঠিক আছে? দেখেন চমৎকার লাগবে শাড়িগুলো একদম, বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, অনায়াসে হোক, যত বড় বড় ধরনের পার্সন হোক, ইনশাল্লাহ এগুলো গিফট করতে পারবেন। এটা ব্ল্যাকের মধ্যে দেখেন, এটা হলো আঁচল, এটা হলো আঁচল। কাপড়ের মান কিন্তু খুবই খুবই ভালো, আমি বারবার বলতেছি, নিতে পারেন। এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, এই যে ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, ঠিক আছে? 1200-1500 ভিডিও দেওয়ার কথা ছিল, দিলাম না, থাক, দিয়া লাভ নেই। আমরাও লসে দেই নেই, বাট মোটামুটি আপনারা কেনাকাটা করে জিতবেন সেই হিসাবে আমরা দিচ্ছি। এটা কালারটা হলো মেরুন কালার, এটা কালারটা হলো মেরুন কালার। এই যে দেখেন কাটিং করতেছি ছোট ভাই, হ্যাঁ কারো কারো
দেখাই দিবানি।
দেখেন আমি জাস্ট, এটা হলো মেরুন কালার। এই যে দেখেন এটা হলো মেরুন কালার। প্রত্যেকটা শাড়ির হাতে আঁচলের আগে এরকম টার্সেল দেওয়া আছে। এই যে দেখেন হলো মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার, ডিপ কলিজা মেরুন কালার আঁচল। এটা হলো আঁচলটা অনেক সুন্দর। কুচিটা কিন্তু ইউনিক স্টাইলে করছে, ছোটোর মধ্যে বড় দিয়ে দিয়েছে কুচিটা। ওভারঅলটা একটা সিলভার মিনা আছে, খুব সুন্দর শাড়িগুলো, কাপড়ের মান খুবই ভালো। প্রাইস মাত্র 1500 টাকা, সরি প্রাইস মাত্র 900 টাকা। এই যে দেখেন এবার আমি দেখাচ্ছি ইনটেক খুলে, এই যে দেখেন খুলতেছি আপনাদের সামনে, আনবক্স করতেছি ফার্স্ট টাইম, তো আমি দেখাচ্ছি, চলুন দেখা যাক। প্রত্যেকটা খুলবো আর দেখাবো। এই যে দেখেন একদম ফ্রেশ। অনেকে বলে ভাই এগুলো কি সমস্যা আছে নাকি, মাত্র ইনটেক খুললাম, ইন্ডিয়া থেকে আসছে যেভাবে সেভাবে দেখাচ্ছি। এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা। এই যে দেখেন বান্ডিল থেকে মাত্র বের করলাম, এটা হলো জাম কালারটা, কপার কাজের, একদম কাপড়ের মান খুবই ভালো, খুবই ভালো। এই যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন শাড়িগুলো, এটা হলো আঁচলটা, শাড়ির খুবই সুন্দর, টিপটপ টিপটপ শাড়ি। এই দেখেন লেখা আছে টিপটপ, টিপটপ করে একদম সেইভাবে পরতে পারবেন, যেটা যে কোনো স্পেশাল মনে করেন পার্টি অনুষ্ঠান হোক ইনশাআল্লাহ পরতে পারবেন। এটা হলো কপারের মধ্যে মিনাকারি করছে, ঠিক আছে। এটা হলো ব্লাউজ পিস, দুই হাতা এবং পেছনে। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। তো এখন দেখাচ্ছে হলো জাম কালারটা। আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, বাংলাদেশের সব প্রান্তে কোনো সমস্যা নাই। যারা যারা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে। এটা হলো মেরুন কালারটা, দেখেন, ঢাকার ভিতর যারা আছেন সরাসরি ভিজিট করতে আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109, মালবিকা শাড়ি। তো আঁচলটা, আঁচলটা খুব সুন্দরভাবে কপারের মিনা দিছে। বডিটা তো প্রত্যেকটা ফ্লাওয়ারের একটা গ্যাপ, একটার পর পর ফ্লাওয়ারগুলোতে মিনা করে দিছে, মানে একটাতে মিনা আছে একটাতে মিনা নেই, একটাতে মিনা আছে একটাতে মিনা নেই, এরকম ভাবে শাড়িটাকে একদম সৌন্দর্য বৃদ্ধি করে দিছে। প্রাইস মাত্র 900 টাকা, একদম unlimited super duper offer, unlimited super duper offer. এই যে দেখেন, কাটেও তো না, এটা কাটার কিন্ন তো দেখেন, কাটা নেই এবার নতুন। এই যে দেখেন, এটা হলো কালার সি গ্রিন, এটা হলো সি গ্রিন কালার। দেখেন, এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ি একদম অসাধারণ। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। আর প্রত্যেকটা শাড়ি ইনটেক, একদম আপনাদের সাথে সামনে আনবক্স করে ফেললাম। এই যে দেখেন আঁচল, আঁচল আগে তার আছে, এক কথা ইউনিক, অসাধারণ। দেখেন ডিজাইনগুলো, দেখেন শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি একদম স্টেপ ওয়ার বাই মার্কো। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র 900 টাকা। এই দেখেন নেভি ব্লু কালারটা, এটা হলো নেভি ব্লু কালারটা। প্রত্যেকটা শাড়ি থেকে কাগজ বের হয়, দেখছেন? দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো নেভি ব্লু কালারটা, এটা আঁচলটা। প্রত্যেকটা শাড়ি এক পিস করে। আমি বারবার বলতেছি সামনে ঈদ আছে, এই ধরনের প্রাইস আর দিতে পারবো না। তো আমি বলবো যার যেটা লাগবে অবশ্যই নিয়ে রাখবেন, আপনারা লাভবান হবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ওভারঅলটা দেখেন, পাটটা কিন্তু একটা মিনাকারি করছে খুব সুন্দরভাবে কপার জড়ি দিয়ে ফুটে উঠাইছে। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। এটা দেখাচ্ছিল বটল গ্রিন কালারটা, এটা দেখাচ্ছিল বটল গ্রিন কালারটা। ভিডিওটা দেখার সাথে সাথে নক দিয়েন, নাইলে কিন্তু পাবেন না। চ্যানেলটার সাথেই থাকেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। একদম দেশি ও বিদেশি ও সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা একদম ডিসকাউন্ট প্রাইসে। দেখা যায় এমন একটা অফার দেওয়া যায় 100-এর ভিতর মনে করেন 70% মাঝে মাঝে ডিসকাউন্ট হয়ে যায়, ওটা হলো মনে করেন পাওয়ার উপরে। তো আমি বলবো অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আঁচলটা দেখেন, আঁচল আগে তারসেল খুব সুন্দরভাবে দিছে, একদম বটল গ্রিন কালারটা, পাটটা দিছে একেবারে অস্থির, অস্থিরভাবে পাটটা ফুটে উঠেছে। একটু ব্যাক সাইডটা দেখাই, এই যে ধরনের শাড়িগুলোর ঐতিহ্য দেখেন, সবকিছু লক করা আছে, কোনো জায়গায় বাধার অপশন নাই। একদম টিপটাপ হালকা পাতলা সাজুগুজু করে দুল টুল পরে যে কোনো পার্টি অনুষ্ঠানে ইনশাল্লাহ অ্যাটেন্ড করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রাইস মাত্র 900 টাকা। তো এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওই ডিজাইনটা শেষ, ওই ডিজাইনটা শেষ। এখন প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ আছে, বাট সময়ের কারণে ক্যাটালগটা দেখাইলাম না। শাড়ি দেখতেছেন, ক্যাটালগ দেখে আর কি করবেন। এই দেখেন, এটা কি সেমটা নাকি? হ্যাঁ সেমই তো, এটা ইয়া দেখাও, আসল দেখাও, সেমই সেম না?
সেমি সাইডটা গেল এক স্টপ করছো। তো ভিউয়ার্স, নেভি ব্লুটা খুললাম, আবার এই যে আনবক্স করতেছি। দেখেন ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটার সাথে চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিলবে না। এই যে দেখেন, এটা হলো নেভি ব্লু কালার। প্রত্যেক আজকের শাড়িগুলো সব কপারের, কিন্তু খুবই ভালো শাড়ি, খুবই খুবই হাই কোয়ালিটির শাড়ি এবং ইউনিক, একদম চমৎকার। বিজনেস, নিজেদের গিফট, সবভাবে ব্যবহার করতে পারবেন। বলতে পারেন ভাই এটা হলো মিনাকারি করা, আমি পরে বলতেছি, এটা হলো মিনাকারি করা, বিভিন্ন কালার কম্বাইন, মাস্টার্ড, গোলাপি, সি গ্রিন, তারপরে গোল্ডেন, বিভিন্ন কালারের একটা শাড়িকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যতটুকু প্রয়োজন একটা ডিজাইন মাস্টার অতটুকু এটা ম্যাকিং করে ইনশাল্লাহ ফুটে পাঠাইছে। এই যে দেখেন। আর সবচেয়ে বড় কথা, আপনারা বলতে পারেন যে ঈদ তো দেরি আছে ভাই, এখন কিনা কি করুম, তখনই কিনবো না, তখন কিন্তু প্রাইস বাড়বে, কথাটা মনে রাখবেন। আর প্রাইস বাড়বে সেটা হলো ভিন্ন বিষয়। আপনি টাকা থাকলে কিনে রাখা দেন আলমারিতে, সেটা তো আর সমস্যা নাই, শাড়ি তো আর পচবে না। তাই আমি বলবো সুযোগ আছে কিনে রাখা দেন, কারণ অনেক টাইমে টাকা থাকে শাড়ি কিন্তু পছন্দ হয় না, সে বিষয়টাও মাথায় রাখবেন। যদিও পছন্দ হয়ে থাকে আমি বলবো শাড়িগুলো নেন, খুবই ভালো শাড়ি, শাড়িগুলো নেন, খুবই ভালো শাড়ি, কপারের মধ্যে, কাতানের মধ্যে, পিওর সিল্কের মধ্যে। এই দেখেন আঁচল, এটা হলো সি গ্রিন কালারটা, এক কথায় অসাধারণ শাড়িগুলো, এক কথায় অসাধারণ। এই যে ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখাও ভাই। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। এই যেটা হলো মেরুন কালার, প্রত্যেকটা ক্যাটালগ রেখে দিবা, এটা কালার সুন্দর। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এই যে দেখেন মেরুন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে দেখেন এটা হলো আঁচল, বুঝছেন কত সুন্দর করে ফুটে উঠেছে শাড়ি। 900 টাকা, 900 টাকা পাওয়া আর গিফট পাওয়া একই কথা আমি মনে করি। সরি, এই যে দেখেন ওভারঅলটা এরকম মিনাকারি করা আছে, কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। ব্লাউজ পিসটা দেখাও, এগুলো দামাদামি করে 2000-2500 টাকা বিক্রি করি, 2000-2500 টাকা বিক্রি করি, ঠিক আছে। এই জাম কালারটা দেখেন, জাম কালারটা, জাম কালার, প্রত্যেকটা শাড়ি কাটিং করা আছে, কোনো কিছুতে বাধার অপশন নেই। চলে আসুন, নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটার সাথেই থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই দেখেন এটা আঁচল, এটা আঁচলটা দেখছেন, জাম কালার, ঠিক আছে। দেখেন আঁচলটা খুব সুন্দর এবং ইউনিক শাড়িগুলো, একদম আনকমন ডিজাইন, নতুন, একদম নতুন। দেখেন বছরের প্রথমেই আসতে না আসতেই মনে করেন নিয়ে আসছি নতুন কালেকশন আপনাদের জন্য। প্রাইস মাত্র 900 টাকা। এই যেটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা বটল গ্রিন কালার, এটা হলো আঁচল। খুব সুন্দর শাড়িগুলো, একদম মনে করেন স্মুথ, কোনো রসকা পসকা ভেজাল নাই। জাস্ট পছন্দ করবেন, ছবি পাঠাইবেন, দিয়ে দিব। যা যারা শাড়িগুলো নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠাই দেন। আর মেসেঞ্জারে কেউ নক, যে যেটাই নিতে চান আপনারা ইমো Whatsapp এ চলে আসুন। মেসেঞ্জারে নক দিয়ে শুধুই মনে করেন অমূল্য হিসেবে পড়ে থাকবেন না, আমি বলবো অবশ্যই আপনার মূল্যায়ন হবে। আপনারা আমাদের কথা মতো একটু শুনবেন প্লিজ। এই দেখেন এটা হলো আঁচল, এই যে ওভারঅলটা জাম কালার, খুব সুন্দর মিনাকারি করছে, চমৎকার ভাবে ফুটে উঠেছে, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র 900 টাকা। ওটা দেখাচ্ছিল মেরুন কালারটা, এটা দেখাচ্ছিল মেরুন কালারটা, ক্যাটালগ আছে সবগুলোর সাথে। হচ্ছে মেরুন কালারটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই দেখেন এটা হলো আঁচল, মেরুন কালার, হলো আঁচল। যখন পরবেন না দেখবেন হালকা পাতলা সাজুগুজু করবেন, লাইটিং থাকবো, ফাইটিং থাকবো, এবং চমৎকার লাগবো। দেখবেন প্রোগ্রামে অ্যাটেন্ড হইবেন, one man army, you are one man army হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন ওভারঅলটা এটা মেরুন কালার, কলিজা মেরুন কালার। ব্লাউজটা দেখো ভাই, প্রাইস মাত্র 900 টাকা। এটা আবার কি ডাবল আছে নাকি? এটা ডাবল দেখাইলাম না, এবার তো কি দেখাইছি, বটল কিনতে দেখছি, আঁচলটা দেখো। তো ফ্রেন্ডস এটা দেখাচ্ছে হলো বটল গ্রিন। এর আগে যেটা দেখাচ্ছি ওটা বটল গ্রিন না, ওটা ছিল পিত কালার, ঠিক আছে, ওটা ছিল পিত কালার, ডিজাইনও চেঞ্জ আছে। এই যে এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো আঁচল, দেখেন খুব সুন্দর, এটা হলো বটল গ্রিন কালার। যারা যারা ছবি দিবেন আঁচলের ছবি দিবেন আর বডির ছবিটা দিবেন একসাথে অ্যাডজাস্ট করে, ঠিক আছে, যেন আমরা বুঝতে পারি। কুচির ছবি দিলে কোনোদিনও বুঝবো না। সো আপনারা আঁচল এবং বডির ছবিটা দিবেন। একদম একটি স্পেশাল আনলিমিটেড অফার দিয়ে দিলাম, প্রাইস মাত্র 900 টাকা। তো এটা দেখাচ্ছিল সি গ্রিন, এটা দেখাচ্ছিল সি গ্রিন। পরপর তিনটা কালারই সিমিলার পড়ে গেল, জাস্ট যাক আপনাদের জন্য আর ইজি হইলো। তো আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই দেখেন এটা সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। চ্যালেঞ্জ করে বলতেছি, এই টাইপের শাড়িগুলো এই প্রাইজে কেউ দিতে পারবে না, একদম চ্যালেঞ্জ। হুসনুল আলম চ্যানেল থেকে এবং মালবিকার পক্ষ থেকে, এসপি হুসনুল আলম চ্যানেল থেকে এবং মালবিকার পক্ষ থেকে। এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র 900 টাকা। এই যে দেখেন আরেকটা আনবক্স করতেছি, এটা একাই চলে তো ভিউয়ার্স, এটা দেখাচ্ছিল মেরুন কালার। প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, কোনটার সাথে কোনটা মিল নাই, সিমিলার হইতে পারে, কাছাকাছি হইতে পারে, কিন্তু হুবহু সেম হবে না, বিষয়টা মাথায় রাখবেন। এটা হলো মেরুন কালারটা, এটা হলো মেরুন কালারটা, এই যে দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, মেরুন কালার, ঠিক আছে। খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ির সাথে আঁচল আগে তারসেল আছে, মিনাকারি করা, এটা কিন্তু মিনাকারি করা। এই দেখেন কুচিটা, হলো কুচিটা, কুচিটা দেখছেন শাড়ি। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র 900 টাকা। এটা দেখাচ্ছিল সি গ্রিন কালারটা, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ আছে। এই দেখেন, হলো সি গ্রিন কালার, এই দেখেন, এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো আঁচলটা। আঁচল আগে কিন্তু খুব সুন্দর মিনা এবং সিলভার এবং ম্যাজেন্ডা এবং জাম বেগুনি সব ধরনের কালার কম্বাইন দিয়ে মাস্টার্ড ফুটা উঠানো লাগে যেভাবে একটা শাড়ি, ওরকম ভাবে ফুটা উঠেছে। প্রত্যেকটা শাড়িতে সৌন্দর্য বৃদ্ধি হয়, দেখেন মানে এগুলো খোলার পরে মানে সৌন্দর্য বৃদ্ধি হচ্ছে, বোঝা যাচ্ছে। এই সেই বিষয়টাই বললাম। প্রাইস মাত্র 900 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ফ্রেশ এবং ইনটেক খোলা হচ্ছে, দেখছেন। প্রত্যেকটা শাড়ি বিজনেস হোক, নিজেদের জন্য হোক, আত্মীয় স্বজনদের জন্য হোক, কাউকে কিনে দিতে চাচ্ছেন তাই হোক, গিফট হোক, যেমনি খুশি তেমনি এগুলো কিনে রাখতে পারেন। সামনে এগুলো প্রাইস বাড়বে, এই প্রাইস আর দিতে পারবো না। এই যে দেখেন জাম কালার, এটা হলো জাম কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, আঁচল ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখো, প্রাইস মাত্র 900 টাকা। এটা দেখাচ্ছিল বটল গ্রিন কালার, হলো বটল গ্রিন কালার। এই যে ক্যাটালগ দেখেন, এটা হলো পিট টাইপের কালার, পিট বটল গ্রিন, এটা হলো পিট বটল গ্রিন কালার, ঠিক আছে। শ্যাওলা টাইপের পিট, পিট টাইপের বটল গ্রিন। এই যে দেখেন শ্যাওলা টাইপের পিট, পিট টাইপের বটল গ্রিন, মিনাকারি করা আঁচল দেখছেন, মিনাকারি বডি মিনাকারি, খুব সুন্দর মাস্টার্ড, মিষ্টি, মেরুন, পিঙ্ক, বিভিন্ন কালারের কম্বাইন দিয়ে ফুটা উঠেছে। ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা। ব্লাউজ পিসটা দেখাবো, প্রাইস মাত্র 900 টাকা। তো এটা দেখাচ্ছি হলো নেভি ব্লু কালারটা, এটা দেখাচ্ছি হলো নেভি ব্লু কালারটা, দেখাচ্ছি হলো নেভি ব্লু কালারটা। এই দেখেন, চলো আঁচলটা দেখেন, চলো আঁচলটা, চলো আঁচল দেখছেন কত সুন্দর শাড়িগুলো, একদম এক কথা অসাধারণ। 2500 3000 টাকা এগুলো করে বিক্রি করি দামাদামি করে। নর্মাল ভাবে আপনি হোলসেল কিনতে গেলেও মনে করেন 1500 টাকার মতো পড়বে যদি হোলসেলও কিনতে যান। আর সেল প্রাইস তো নাই বললাম, প্রত্যেকটা কিন্তু সেল কাতান। তো এবার দেখাচ্ছি হলো এক পেটি লাইট কালারের আসছে, সেটাও দেখাচ্ছি। এই যে দেখেন, প্রথম কালারটা দেখাচ্ছিল পিঙ্কিশ কালার, এত পরে এপুর কাটা ভালো আর এটার এপুর কাটা ভালো, এই দুইটা জিনিস মাথায় রেখে। এই যে এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, লাইট কালার পিঙ্কিশ কালার মিনাকারি করছে, দেখছেন? এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, খুব সুন্দর শাড়িগুলো। Light baby pink, light baby pink, কাপড়ের মান খুবই ভালো, খুবই ভালো। এই যে ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, একদম সব কিন্তু একদম ইয়া ভাবে দেখাচ্ছি, আপনাদের সামনেই দেখাচ্ছি এবং ইনটেক গুলো দেখাচ্ছি, একদম ফ্রেশ। আজকের ভিডিওটা পুরো ফ্রেশ শাড়ি, তাই বলবো যে যেটা নেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়ি। মেসেঞ্জারে কেউ নক করেন না, পেজটা ফলো দিয়ে রাখেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে। যে দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়ি? ওয়াও, এক কথায় মন ভরে যাওয়ার মতো শাড়ি। এই যে ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা হলো গোল্ডেন কালার, হলো গোল্ডেন কালার। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। এটা হলো পিচ কালার, এটা পিচ বাঙ্গি টাইপের কালার বা সি পিচ টাইপের কালার, বাঙ্গি তো না, পিচ কালারই বলে, পিচ কালারই বলে। পিচ হলো বিদেশে একটা ফল মনে হয়, বাংলাদেশে কমায়। এই যে দেখেন এটা হলো পিচ কালার বা মিষ্টি পিচ বা মিষ্টি বাঙ্গি, সেই কালারই কোন ক্যামেরা যেটা আসছে ওইটাই। তিন চারটা কালার নাম বললাম, এর মধ্যে একটা কালার। এই যে এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচলটা, খুব সুন্দর, খুব সুন্দর শাড়িগুলো, মিনাকারি করা, এক কথায় মন ভরে যাওয়ার মতো শাড়ি, একদম ওয়েটলেস, খুব কোয়ালিটিফুল, একদম অসাধারণ। ব্লাউজটা দেখাবো, প্রাইস মাত্র 900 টাকা। এটা দেখাচ্ছি হলো পেস্ট ফিরোজা, পেস্ট আকাশি, এটা হলো পেস্ট আকাশি, এই যে পেস্ট আকাশি, এই যে দেখেন এটা পেস্ট আকাশি, এটা হলো পেস্ট আকাশি দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। তো মানে শাড়িগুলো একদম পাই পাই করে দেখাবো, সেজন্য একটু ভিডিওটা বড় হয়েছে। এখন শর্টকাট দেখালে দেখি আপনারা বুঝেন না, বলেন যে ভাই এত তাড়াতাড়ি দেখান কেন, অনেক মনে করেন বিষয়টা ইয়া। প্রাইস মাত্র 900 টাকা। এটা লাইট আঙ্গুর কালার, এটা লাইট আঙ্গুর কালার, লাইট আঙ্গুর কালার। এই দেখেন এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন শাড়িগুলো কত সুন্দর, কত সুন্দর মিনাকারি করা, একদম লাইট আঙ্গুর। বইলেন কালারগুলো একটু যখন স্ক্রিনশট দিবেন বইলেন কোনটা কোন কালার নিতে চান, তখন আমরা বুঝে নিব ইনশাআল্লাহ। প্রত্যেকটা ব্লাউজ পিস দুই হাতে এবং পেছনে দেওয়া আছে। তো ভিউয়ার্স লাস্ট ওয়ান সেট আছে, এটাও দেখাই দিচ্ছি। দেখেন কত শাড়ি দেখাইলাম, আরো চাইলে আরো দেখাবো, কোনো সমস্যা নাই, সাথে থাকবেন, কারণ আপনারা ছাড়া আমরা একেবারে মূল্যহীন, এই কথাটা মাথায় রাখবেন। এই ফুটটা গেল গা, এই ফুট বানাইলো তুমি এটা নাই তিনটে এই ফুট গেল, আচ্ছা গেল।
এখন কিন্তু কাপড়টা উড়ে আছে জিনিসটা। এই দেখেন, এটা হলো নেভি ব্লু কালার। তো যারা একটু লতা পাতা পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। এটা হলো আঁচলটা। শাড়ি এক একটা শাড়ির দাম আছে না মার্কেট প্রাইস 2500 3000 টাকা। এটা হলো আঁচল, নেভি ব্লু কালার, মিনাকারি করা ওভারঅল, ঠিক আছে? একদম সেট কাটিং করে দিয়েছে, ব্যাক সাইডটা দেখা যায়। এই দেখেন সেট কাটিং করে দিয়েছে, যে হাতের আংটি হাতের বালায়, পায়ের জুতো গলায় মালায়, <clears throat> কোনো জায়গায় বাঁধার অপশন নাই। পুরো নেভি ব্লু কালারটা, আঁচলটা মিনাকারি করছে, আঁচলের আগে তার সেল আছে, পুরো পারও মিনাকারি, পুরো বডিতেও মিনাকারি, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, চমৎকার। শাড়ি যতটুকু ভাবে সৌন্দর্য বৃদ্ধি পায় অতটুকু ভাবে ফুটে উঠেছে, চমৎকার। দেখেন ব্লাউজটা দেখা যায়, প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা, খালি 1500 টাকা, হ্যাঁ খালি 1500 টাকা মুখে। দেখেন, এগুলো জাম কালার, এই জাম কালারটা, এগুলো জাম কালারটা দেখেন, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, আঁচল দেখছেন শাড়ি, ওয়াও। এই যে ওভারঅলটা এটা দেখেন, ওভারঅলটা এটা মিনাকারি করা কিন্তু পুরো বডিটাতে লতা পাতা। প্রাইস মাত্র 900 টাকা, প্রাইস মাত্র 900 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক, ঠিক আছে? আপনাদের সামনেই খোলা হচ্ছে, আপনাদের সামনেই দেখানো হচ্ছে। এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো বটল গ্রিন কালার। এই দেখেন, এই দেখেন বটল গ্রিন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, পিট বটল গ্রিন আঁচল, খুব সুন্দর সেই শাড়িগুলো, এক কথা অসাধারণ। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজ পিসটা দেখাবো, প্রাইস মাত্র 900 টাকা। তো এটা দেখাচ্ছি হলো মেরুন কালার, এটা দেখাচ্ছি হলো মেরুন কালার, মেরুন কালার। এই যে দেখেন, এই হলো আঁচল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচল, এটা হলো আঁচলটা দেখেন, একদম মিনাকারি করা ওভারঅলটা খুব সুন্দর ফুটে উঠেছে। A to Z মনে হচ্ছে জীবন্ত এক গার্ডেন, মনে হচ্ছে জীবন্ত এক গার্ডেন। এই যে দেখেন ওভারঅলটা এরকম, সরি, এই যে দেখেন ওভারঅলটা, ব্লাউজ পিসটা দেখেন। তো viewers, this is the last one piece, step over by Marpoa. দেখেন সি গ্রিন কালারটা। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। আর আপনারা না থাকলে আমরা একেবারে মূল্যহীন, আপনারা অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমাদের একান্ত প্রয়োজন। এই যে দেখেন, এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা দেখেন ফার্স্ট টু লাস্ট মিনাকারি করে একদম জীবন্ত এক মনে হচ্ছে বাগান। দেখেন ওভারঅলটা এরকম, ব্লাউজটা দেখো। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনের আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম।